Welcome to my channel স্মৃতির পাতা। তা আজকে আমি দেখাবো যে ঘরে কিছু না থাকলে আর আপনার যদি কিছু খেতে মন না চায়, গরুর মাংস, মুরগির মাংস, সবজি, তখন ভাত কিভাবে খাওয়া যায়। তেল দিয়েছি, একটু চিংড়ি দিয়েছি, লবণ দিলাম, মরিচ দিব একটু, হলুদ দিব। চিংড়ি মাছটা মচমচা করে ভেজে নেব। একদম মচমচা করে ভেজে নেব। মাছটা ভাজা হলে নামিয়ে রাখবো। এরপর কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ দিব, তেল দিব, ভেজে নেব পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দেব, ভেজে নেব। মরিচ কম খেলে কম দিতে পারেন, একটু ঝাল ঝাল খেতে চাচ্ছি। ডিম দিব, দুটো ডিম। ডিম ঝোড়া হয়ে গেছে, মাছটা নামিয়ে রাখবো।
ডিম ছোলা। এখন আমি আরেকটি খাবার বানাবো। এর মধ্যে পেঁয়াজ, লবণ, শুকনো মরিচ, সরিষার তেল। সরিষার তেল একটু দিয়ে দিব, লবণ একটু দিয়ে দিব, কাঁচামরিচ। ডিম ঝুড়িতে কাঁচামরিচ একটু বেশি দিয়েছি, তাই একটা কাঁচামরিচ নিয়ে একটা শুকনো মরিচ নিব, রেখে দেবো। এটা দিয়ে বানিয়ে নিচ্ছি। সরিষার ঝাঁঝ
এটা কি আম কম?
হ্যাঁ
মোবাইল কমিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাকে বলে চাশনি পেঁয়াজের। থেকে ঢেলে দেব।
Of the solar solar system.
আমি এক বাটি ভাত নিয়েছি, ছোট বাটি দিয়ে।
Copernicus.
লেবু, কাঁচামরিচ,
Who showed that magnets can be made by the flow of electricity?
পেঁয়াজের চাশনি,
এই magnets can be made by the
চাশনি,
Wireless কত সালে?
চিংড়ি মাছ একদম ক্রিস্পি, খেতে দারুণ মজা।
eighteen
ছোট চিংড়িটা আমার খুব ভালো লাগে। আর হচ্ছে ডিম ঝোড়া। আপনার বাসায় কিচ্ছু নেই, সবজি নেই অথবা মাছ মাংস নেই, আপনি এটা করে ভাত খেতে পারবেন।
Who concept conceptualized ether?
অথবা আপনার ভালো লাগছে না মাছ মাংস খেতে, আপনি তখন
the the
বা ইথার কে আবিষ্কার করেছিল?
এটা এটা
না, এটা তো সায়েন্টিস্টরা বলছে যে এই electromagnetic.
Max Planck gave quantum theory in the year.
ডিমের ঝুড়ি, চিংড়ি মাছ, পেঁয়াজের চাশনি, পেঁয়াজের চাশনির সরিষার
Nineteen হ্যাঁ।
Satyendra বোসের নামে যে ইলেকট্রোম্যাগনেটের পার্টিকেল নামকরণ করা হয়েছে।
গন্ধটা অনেক ভালো, ঝাঁঝালো, অনেক ভালো লাগছে। এটা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগবে লেবু দিয়ে। বাস একটু খেয়ে দেখতে পারেন, দারুণ মজা,
ডাইমেনশন বল luminous intensity. Luminous intensity dimension.
ও, হচ্ছে আপনার ওই যে এন দিয়ে একটা
আসলে দারুণ মজা। আমার প্রায় সময় আমার নিজের রান্নায় খেতে মন চায় না, তখন আমি
Luminous intensity unit.
Luminous ইন্টেন্সিটি ইউনিট হচ্ছে আপনার ক্যান্ডেলা।
এই চাশনিটা, এই চিংড়ি মাছ
Symbol কি?
সিম্পল
Amount of substance, unit কি?
এটা দিয়ে খাই।
তার মানে কি?
এমওএল।
হয় না, ইউনিট।
ওটা ইউনিট করে এমওএল।
দারুণ টেস্ট, এক্সেলেন্ট।
ওইটাই ইউনিট।
আপনারা ট্রাই করে দেখতে পারেন। ডিম ঝুরা,
তারপর হচ্ছে সেভেন ফাইভ কত সেভেন ফাইভ
চিংড়ি মাছ, চাশনি, সাদা ভাত,
হয় না,
ফোর।
লেবু,
হয় নাই।
কাঁচামরিচ, গরম সাদা ভাত,
What is second?
তো এই ডেফিনেশন আমার একদমই মনে
এক্সিলেন্ট কম্বিনেশন। আপনারা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই
মনে রাখতে হবে, তোমার মনে থাকে না, মানে এটাতে আমার
না, আমি মুখস্থ করছি কিন্তু এটা আমার মনে
মজা লাগবে।
What is second?
এখন অনেক টেস্ট।
The distance.
Second নাকি ডিস্টেন্স?